গত রবিবার আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম হাবড়ার উদ্দেশ্যে, হাবড়া মিলেনিয়াম পার্ক। সেদিনকে একটা পিকনিক ছিল, যেটা আমার যোগা থেকে অর্গানাইজ করা হয়েছে। তাই আমি, পেখম আর পেখমের বাবা মিলে চলে গেছি। আমরা একটু লেটে গেছি, যেহেতু পেখমের বাবার আগের দিন নাইট ডিউটি ছিল, তো ও সকালে এসে অনেকটা লেট হয়ে গেছে। তো আমরা যখন পৌঁছেছি অলমোস্ট ব্রেকফাস্ট সবার কমপ্লিট, আর মাঝখানে যে স্ন্যাক্সটা এসছে সেটাও সবার হয়ে গেছে। তো আমরা কি করেছি, আমরা ব্রেকফাস্ট আর স্ন্যাক্স সব একসাথেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। ব্রেকফাস্টে তোমরা দেখতেই পেলে পাউরুটি, ডিম, মিষ্টি ছিল, আর স্ন্যাক্সে ছিল চিকেন পকোড়া আর কফি। তো আমি সবকটা একসাথে খেয়ে নিয়েছি, কারণ কি করবো, কারণ ব্রেকফাস্টের পরে গেছি আর স্ন্যাক্সেরও পরে গেছি, এতটাই দেরি হয়ে গেছিলো, তাই সব একসাথে খেয়ে নিয়েছি। তো এই যে চারপাশে চলো তোমাদের একটু পিকনিক স্পটটাও দেখে নিই। এটা হচ্ছে আমাদের পিকনিক স্পট। আর মাঝখানে একটু চারিদিকে ঘোরা করে ঘুরিয়ে মানে ঘুরেছিলাম, ঘোরাফেরা করেছি, কিন্তু সেটার ভিডিও আর করা হয়নি, যেহেতু পেখম এত ছোটো তো দৌড়াদৌড়ি করছিলো, তো ওকে নিয়ে ভিডিও করা সম্ভব হয় না। তো লাঞ্চ টাইমে সবাই বসে গেছে খেতে, তো আমরা এর পরের ব্যাচটাতেই আমরা বসবো। তো আমাদের আজকে লাঞ্চে ছিল হচ্ছে ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, আলুর দম, মাটন, আর যারা মাটন খাবে না তারা চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো আমি যেহেতু মাটন খাই না, তো আমার জন্য চিকেন। তো আমিও আমরাও খেতে বসে গেছি, আর আমাদের সাথে আমাদের পেখম সোনাও খেতে বসে গেছে। আর আমি সবাইকে বলছিলাম যে আমাকেও মাঝখানে একটু করে ভিডিও করে দিস, কারণ দেখা গেলো আমিই সবার ভিডিও করলাম আর আমার ভিডিওটাকে উঠছে না, তো সেখানে সবাই হাসছিল। আর এই যে আমার পেখম সোনা আমার পাশে বসে গেছে, তো ও তো কিছুই খায় না, ওই জাস্ট মানে একটুখানি নাড়াচাড়া একটু করতে হয়। তো এই যে আমরা লাঞ্চ করতে বসে গেছি। তো সব মিলিয়ে পিকনিকটা খুব ভালো লেগেছে। বেশ অনেকদিন পর একটু পিকনিক করতে পারলাম, যেমন চট করে তো এখন খুব একটা বেরোনো হয় না। তো আবার একটু কয়েকজন গার্জিয়ান গানও করলো, তো তোমাদের সাথে গানটা শেয়ার করছি, দেখো, আশা করি খুব ভালো লাগবে। যদিও ভয়েসটা একটু কম হয়ে গেছে, মানে ভলিউম মানে আওয়াজটা চারদিকে এত আওয়াজ হচ্ছিলো যার জন্য শোনা যাচ্ছিল না। তো খুব সুন্দর গান করেছেন উনি। তো এবার হচ্ছে আমাদের সব গোছানোর পালা, সবারই লাঞ্চ হয়ে গেছে, সবাই আমরা একটু বসে রয়েছি। একটু পরেই আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর মাঝখানে না ওখানে চারিদিকে এত ফুলের বাগান ছিল, এত সুন্দর লাগছিল, তো মানে খুব ভালো লাগছিল। তো ওই একটা ক্লিপ আমি নিয়েছি, তো তোমরা দেখো খুব সুন্দর ফুল ফুটে রয়েছে, মানে মনে হচ্ছে কি যে মানে ওই ফুলের ওখানটায় যেন বসে থাকি। যে এই যে দেখো, মানে এটা ঠিক বেরোনোর জায়গাটাতেই ছিল, আরও ভেতরে আরও অনেক জায়গাতে রয়েছিল, কিন্তু এই জায়গাটা একটু বেশি আকর্ষণ করছিল। জায়গাটা এত সুন্দর ফুল ফুটে রয়েছে না চারিদিকে, ফুল দেখলেই যেন মনটা খুব সতেজ হয়ে যায়। তো এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো পার্কটা তো তোমাদেরকে দেখাতেই পারলাম না, জানি তোমরা অনেকেই গেছো, তাও আমি একদমই ঘুরিয়ে দেখাতে পারিনি। তো এটা হচ্ছে বেরোনোর মুখটা। তো আমরা সবাই বেরোচ্ছিলাম, আর একটু পরে আমাদের ট্রেন ছিল। তো আজকের মতো ব্লগটা কেমন লাগলো তোমরা বলো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমাদের এরকম ভিডিও ভালো লাগে বা তোমরা যদি দেখতে ইচ্ছা করো তাহলে বলবে, আমিও চেষ্টা করবো মাঝে মাঝে তোমাদেরকে ভিডিও দেওয়ার। আসলে এডিট করা হয় না, তাও চেষ্টা করব ভিডিও করার। তো আজকের মতো টাটা।